সম্মানিত ভিউয়ার্স, অসাধারণ লুকে 30 সিরিজ পাওয়ার আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে চোখ রাখুন, কারণ এই ভিডিওটিতে অনেক কিছু জানার আছে, অনেক কিছু দেখার আছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না দেখে কখনোই স্কিপ করার চেষ্টা করবেন না, তাহলে আপনার অনেক কিছু দেখার বাদ পড়ে যাবে। আমরা ঠিক পাহাড়তলি লোকোশেডে চলে যাচ্ছি পাওয়ার নিয়ে, আর কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পাবেন ঠিক এটি চট্টগ্রাম রেলওয়ে স্টেশন, যা দেখার মতো একটি দৃশ্যনন্দন স্টেশন তৈরি করেছে বাংলাদেশ রেলওয়ে। এবার চলে যাব আমরা ঠিক কালুরঘাট ব্রিজে। এটি কালুরঘাট ব্রিজ, অত্যন্ত সুদর্শনীয় একটি ব্রিজ, যে ব্রিজ দেখলেই আপনার মন প্রাণ জুড়ে যাবে, সমুদ্রের অসাধারণ দৃশ্য। এখন আমরা চলে যাব ঠিক যমুনা পূর্ব সেতুর আধুনিক রেলওয়ে স্টেশন, যেটি বাংলাদেশ রেলওয়ে তৈরি করেছে। এখন আমরা যাব নড়াইল রেলওয়ে স্টেশন, যা আধুনিক ডিজাইনে একটা সুদর্শনীয় একটি স্টেশন তৈরি করেছে এই নড়াইল রেলওয়ে স্টেশন। এখন আমরা আবার চলে যাব যমুনা রেলওয়ে সেতু, যেটি আপনাদের সকলের কাছে সুপরিচিত একটি সুদর্শনীয় আকাশের অসাধারণ দৃশ্য, নদীর অসাধারণ দৃশ্য, সমস্ত মিলিয়ে যেন এক মনোমুগ্ধকর পরিবেশে তৈরি করেছে যমুনা রেলওয়ে সেতু। এই রেলওয়ে সেতুর অপোজিটেই তৈরি হচ্ছে বাংলাদেশ রেলওয়ের যমুনা রেলওয়ে সেতু, যা এশিয়া মহাদেশের একটি অন্যতম রেলওয়ে সেতু হিসাবে বিবেচিত করা হয়েছে। এটি অসাধারণ দৃশ্য। এই রেলওয়ে সেতুতে একটি ট্রেন যাবে, অপর একটি ট্রেন আসবে। এখন আমরা দেখব ঠিক বাংলাদেশ রেলওয়ে থেকে যমুনা সেতুর গ্লাসের ভিতর থেকে দেখার যে অসাধারণ দৃশ্য। চলে আসলাম পদ্মা রেলওয়ে সেতুতে। পদ্মা রেলওয়ে সেতু বাংলাদেশের একটি সুখ্যাত নন্দিত সেতু। এটি একটি অকল্পনীয়, যা কখনোই কল্পনা করেনি বাংলাদেশ। এখন আমরা চলে আসব অসাধারণ কিছু লুক। চলে যাব আবারও পর্যটক এক্সপ্রেস। এটি চট্টগ্রাম চলাচল করে। শুধু চট্টগ্রামে নয়, এই পর্যটক এক্সপ্রেস আপনার কক্সবাজার পর্যন্ত চলাচল করে, ঢাকা টু কক্সবাজার। ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করতে গেলে অবশ্যই কক্সবাজার এক্সপ্রেসের বিকল্প কিছু নেই। এটি অসাধারণ একটি গাড়ি, যে গাড়িতে ভ্রমণ করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আসলে একটি চমৎকার আরাম প্রদায়ক। আমি নিজেই লুক চলে আসছি পাওয়ারে। একটি পাওয়ার যখন একটি পয়েন্টের উপরে ড্রাইভার সাহেব নিয়ে যায়, তার দৃশ্য আপনারা দেখলেন।
যমুনা railway সেতুতে অসাধারণ ট্রায়াল চলছে, ট্রায়াল দেখছেন আপনারা, অসাধারণ লুক। চলে যাব এবার নিউ ইব্রাহিমাবাদ railway স্টেশন।
নিয়ে।
আবারও চলে আসলাম ভিডিওর শেষ প্রান্তে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।